সেটা তো আমি বলতে পারবো না, সেটা আপনারা ভালো বলতে পারবেন।
আসলো কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
সে তো একজন, অনেকে বলছে সে ছোট পর্দা থেকে এসে বড় পর্দায় অভিষেক।
আমাদের সাকিব ভাই একটা কথা বলেছেন, ছোট পর্দা বড় পর্দা বলে কোনো কথা হয় না, অভিনয় অভিনয়, সেটা যার যখন যেভাবে সুযোগ হয় সে সেভাবেই কাজ, মানে সেই স্ক্রিনেই কাজ করে। কেউ ওটিটিতে কাজ করছে, কেউ টিভি পর্দায় কাজ করছে, কেউ ইউটিউবে কাজ করছে, কেউ বড় পর্দায় কাজ করছে। সুযোগের উপরে ডিপেন্ড করে এবং হচ্ছে প্রেক্ষাপটটা আলাদা থাকে। এছাড়া অভিনয়টা অভিনয়, সবসময় আমাদের অভিনয়টা করে যেতে হয়। কাপুর অ্যাসিস্ট্যান্টের চরিত্রে অভিনয় করেছে, উনি যে নাচের স্কুল করেছেন ওই নাচের স্কুলে একজন সহকারী হিসেবে কাজ করেছে।
কেমন লাগছে এই যে আজকে সিনেমা?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ঈদে আমার অভিনীত একটা সিনেমা আসছে এবং আমাদের শুভ ভাই আছেন, মন্দির আপু আছেন, খুব ভালো লাগছে। মিঠু খান ভাইয়ের সিনেমা এটা, তো ওনার সাথে কাজ করার অভিজ্ঞতা এটা আমার জন্য অনেক বড় একটা সুযোগ।
বলছিলেন যে মন্দিরের
উনি খুব চমৎকার একজন মানুষ। উনি আসলে খুব সুইট, মানে অভিনেত্রী হিসেবে খুবই ভালো লেগেছে, মানুষ হিসেবেও খুব ভালো লেগেছে কাজ করে। আর শুভ ভাইয়ের কথা আর কি বলবো, শুভ ভাই তো চমৎকার একজন মানুষ। আমার শুভ ভাইয়ের সাথে উনিশ বিশে কাজ করার সুযোগ হয়েছিল। এছাড়া আসলে যারা বড় তারা মনের দিক থেকে অনেক বড় বলে তারা এত বড় জায়গায় যেতে পেরেছে। <laughs> এই মুহূর্তে তো নেই, আসলে এই মুহূর্তে মনে পড়ছে না। বাট মন্দিরা আপু মনের দিক থেকে অনেক সহজ সরল, সিম্পল। এই কারণে আমি মনে করবো ওনার যেই মানে হয় না যে ওনার সিম্পলিসিটির জন্য উনি এগিয়ে যাবেন।
আচ্ছা, আ আমি যদি বলি লুকের কথা, যে অনেক আ বুবলি আছে, তারপরে আরো অন্য অন্য নায়িকা Joya Ahsan আছে, আ এবার সাবিলা নূর বড় পর্দায় অভিষেক করলো।
হ্যাঁ, এসছে,
সে জায়গা থেকে আসলে এই যে এই সবগুলো নায়িকার যদি আমি লুকের দিক থেকে বলতে চাই, মন্দিরা ঠাকুরকে অনেক কিউট আমরাও জানি।
হ্যাঁ।
তো আপনার জায়গাতে আপনি যখন কাছ থেকে দেখেছেন এবং তার সাথে কাজও করেছেন, কি বলবেন?
আমি মনে করি আসলে লুক দিয়ে এখানে জায়গা তৈরি হয় না, এখানে কাজের যোগ্যতা দিয়ে জায়গা তৈরি হয়। সবচেয়ে বড় কথা, যে যেই কাজটাতে এসছি, আমি অভিনয় করতে এসছি, মন্দির আপু অভিনয় করতে এসছেন, সাবিলা নূর অভিনয় করতে এসছেন, প্রত্যেকে অভিনয় দিয়েই তাদের জায়গাটা তৈরি করেন। তারপরে ব্যক্তিত্ব এবং আদার যোগাযোগ ওগুলো তো আলাদা ম্যাটার করে, দর্শকের সাথে সম্পর্ক ওগুলো আলাদা ম্যাটার করে। লুকটা এখানে অতটা প্রায়োরিটি পায় না। গ্ল্যামার লুক পরে, আগে অভিনয়, তারপরে ব্যক্তিত্ব, সবকিছু।
আচ্ছা, এই যে আরিফিন শুভ প্রায় আ দীর্ঘ প্রায় দুই বছর পর আবার আ অভিনয় তার সিনেমা মুক্তি পাচ্ছে। তো আসলে সে তার জন্য তারও অনেক বেশি এক্সাইটমেন্ট আমি দেখেছি। কালকে দেখলাম মন্দিরা এবং আ আরিফিন শুভের একটি ভিডিও আমরা দেখেছি।
হ্যাঁ, এটি ইন্টারভিউ দেখেছি আমরা, অনেক ভালো লেগেছে।
আপনি দেখেছেন কিনা, কেমন লেগেছে, কি বলবেন?
এরকম একটা মানে ওনাদেরকে নিয়ে অনেক মানে আরিফিন ভাইকে নিয়ে অনেক এদিকে ওদিকে অনেক কথা হচ্ছিল, সেই কথাগুলো উনি সবার সামনে তুলে ধরেছেন। মন্দির আপুকে নিয়েও অনেক অনেক মানে সবাইকে নিয়ে একটা গসিপ হয়, ওই গসিপটা ওনারা সবার সামনে এভাবে তুলে ধরাটা এটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে।
সত্যি কি আ মন্দিরা এবং আরিফিন শুভ প্রেম করছে কিনা?
<laughs> সেটা তো আমি বলতে পারবো না, সেটা আপনারা ভালো বলতে পারবেন।
আপনার কি মনে হয় যে আপনি তো
প্রেম করলে তো ভালোই হয়, আমরা আরেকটা কাপল পাবো।
আচ্ছা, এই যে সিনেমা আজকে কি আপনি অভিনেত্রী হিসেবে এসেছেন নাকি দর্শক হিসেবে এসেছেন?
আমি দর্শক হিসেবে এসেছি, আমি আমার অভিনয়টা দর্শক হিসেবে দেখতে এসেছি এবং বাংলা সিনেমা আমার দেখা, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, তো আমি মনে করি দর্শক হিসেবে আমি সিনেমা দেখব, সবগুলো সিনেমাই দেখব। দর্শকদেরকে বলবো আপনারা বাংলা সিনেমা দেখবেন, বাংলা নাটক দেখবেন, বাংলা কন্টেন্টগুলো দেখবেন, আপনারা আমাদেরকে ভালোবাসবেন, আমরা আরো এগিয়ে যেতে পারবো।